নর্থ সাউথ গ্রুপের গ্রিন সিটি, এটি হতে পারে আপনার সে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের স্থান। চলুন প্রকল্পটি সম্পর্কে জেনে নেই। নর্থ সাউথ গ্রিন সিটি থাকবে জমির পরিমাণ প্রায় 1800 বিঘা। পূর্বাচল নিউ টাউন সংলগ্ন এই প্রকল্পের পানি এবং বিদ্যুৎ সংলগ্ন সহ আছে বাড়ি নির্মাণের জন্য রেডি প্লট। ইতিমধ্যে গ্রাহকদের কাছে প্রকল্পটির জমি হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আরেকটি কথা বলে রাখি, প্রকল্পটির সঙ্গে রাস্তা কিন্তু 25 থেকে 60 ফুট পর্যন্ত প্রশস্ত। এই রাস্তাই প্রকল্পটির জমির অবস্থানকে করে তুলেছে মূল্যবান। আধুনিক জীবনযাপনের সব সুবিধা থাকবে নর্থ সাউথ গ্রিন সিটি প্রকল্পে। থাকবে common car parking, market, hospital সহ নানা নাগরিক সুবিধা। এই প্রকল্পে জমি কিনলে মূল্য পরিশোধের সঙ্গে সঙ্গে পাবেন সাফ কবলা রেজিস্ট্রেশন ও দখলের নিশ্চয়তা। তাই আপনার কষ্টের টাকা এখানে বিনিয়োগ করতে পারেন নিশ্চিন্তে। গ্রিন সিটি প্রকল্পে জমির দাম কিন্তু মধ্যবিত্তদের জন্য একদম হাতের নাগালেই। রেডি প্লট পাওয়া যাবে মাত্র 5 থেকে 20 লক্ষ টাকায়। একটা অফারও কিন্তু চলছে। ব্লক ডি ও ব্লক ইতে প্রথম 50টি প্লটের জন্য এককালীন মূল্য 3,50,000 টাকা মাত্র। প্রিয় দর্শক, এবার না হলে আর কখনো না। গ্রিন সিটি প্রকল্পে আপনার স্বপ্নের আবাসনের জন্য কাঙ্ক্ষিত জমিটা কিনতে আজই যোগাযোগ করুন।